নমস্কার শ্রোতা বন্ধুরা, তার মধ্যে ছোট্ট বন্ধুরাও আছে, আবার তাদের অভিভাবকেরাও আছেন। আমরা আজকে শিশু মহলে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটি বা সবসময়ের জন্য খুব প্রাসঙ্গিক বাচ্চাদের পক্ষে এবং বাচ্চাদের বাবা মায়ের পক্ষে, বিশেষত এমন একটা দিনের আগে বা প্রেক্ষাপটে, সেটি হলো ওয়ার্ল্ড হেলথ ডে বা বিশ্ব স্বাস্থ্য দিবস। বিশ্ব স্বাস্থ্য দিবসের প্রতি বছরই এক একটি থিম থাকে, এবার মেন্টাল হেলথ। আমাদের আলোচনার বিষয় আজকে সেটা না, আবার এর একটা কর্পোরেট থিমও থাকে, যেরকম এবার আছে ম্যাটার্নাল অ্যান্ড নিউবর্ন হেলথ। আজকের আলোচনার মূল বিষয় হলো শিশুদের সুস্বাস্থ্য ও পুষ্টিকর খাবার। আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান পল্লবী চ্যাটার্জি। আপনাকে নমস্কার এবং স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। আচ্ছা, আপনি এই ডায়েটিশিয়ান হিসেবে কাজ করছেন কতদিন হলো মোটমাট?
দু হাজার বাইশে ইন্টার্নশিপ শেষ করে দু হাজার তেইশ থেকে আমি কাজ করছি।
আচ্ছা, তা বা কাজ করতে গিয়ে বাচ্চাদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা কিরকম হচ্ছে?
দু হাজার বাইশে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে কাজ করার সৌভাগ্য হয়েছিল আমার, আর হেলথ সেন্টারেও পোস্টেড ছিলাম কিছুদিন, তো সেই সূত্রে কিছু বাচ্চাদের সঙ্গেও কাজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের খুব জানতে আগ্রহ হচ্ছে যে একটি বাচ্চা জন্মাবার পরে তার অনেকগুলো ফেজ থাকে বড় হয়ে ওঠার, এবং সববারই মোটো সুস্বাস্থ্য, স্বাস্থ্যবান বাচ্চা, ওবেসিটি নয়, আবার রুগ্নও নয়।
হুম হুম
তাহলে প্রথম ছ মাসের জন্য একটি বাচ্চার পক্ষে সবচেয়ে আদর্শ খাবার বা ডায়েট কি হতে পারে?
বাচ্চার প্রথম ছ মাসের আদর্শ খাবার হচ্ছে ব্রেস্ট মিল্ক।
হুম
এইটার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। প্রত্যেক মারাই চান তার বাচ্চাদের বেস্ট গিফটটা দিতে, এবং ব্রেস্ট ফিডিং হচ্ছে বেস্ট গিফট যেটা একজন মা তার সন্তানকে দেন। আর বাচ্চা জন্মানোর পর প্রথম এক ঘন্টার মধ্যে কোলোস্ট্রাম বলে একটা থিক ইয়েলোইশ ফ্লুইড বেরোয়, তো সেইটা বাচ্চাকে অবশ্যই খাওয়াতে হবে।
হুম
ওটা ফার্স্ট ভ্যাকসিন বাচ্চার জন্য আমরা বলি। আর ব্রেস্ট ফিডিং মানে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং প্রথম ছ মাস বা একশো আশি দিন বাচ্চার বয়স অবধি, না অন্য কিচ্ছু না।
অন্য কিছু নয়।
এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে জল, কোনো খাবার, কোনো কিচ্ছু দেওয়া যাবে না। কিছু কিছু
আচ্ছা, কোনো কোনো বাচ্চার একটা সমস্যা থাকে ব্রেস্ট ফিডিংয়ে, তখন বিকল্পটা কি কিছু আছে?
মানে মানে ব্রেস্ট
ধরুন ব্রেস্ট ফিডিং করতে তার অসুবিধা হচ্ছে বা মার দিতে অসুবিধা হচ্ছে, তখন?
ব্রেস্ট ফিডিং যদি মানে বাচ্চার মানে ব্রেস্ট থেকে ফিড করতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে ব্রেস্ট পাম্পের মাধ্যমে পাম্প আউট করে বাটি চামচে করে খাওয়াতে হবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
হ্যাঁ, তবে বটল ফিডিং নয়, মানে বাটি চামচে করে ওরমভাবে খাওয়াতে হবে।
আচ্ছা হুম আচ্ছা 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 ছ মাস বয়সের পরে ছ বছর অবধি বাচ্চার ক্ষেত্রে মডেল ডায়েট কি? মানে
ছ মাস বয়সের পর আমরা জানি একটা অন্নপ্রাশন হয়, তখন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং ছ মাস অবধি চলবে, কিন্তু এমনি ব্রেস্ট ফিডিং চলবে দু বছর অবধি অ্যালং উইথ কমপ্লিমেন্টারি feeding.
হুম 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 হুম
মানে আস্তে আস্তে বাইরের খাবারও ইন্ট্রোডিউস, মানে বাইরের খাবার মানে বাড়ির তৈরি খাবার আর কি, সেটাও ইন্ট্রোডিউস করা হবে, তার সঙ্গে ব্রেস্ট মিল্কটাও বাচ্চা খাবে। হ্যাঁ, ব্রেস্ট মিল্কের ফ্রিকোয়েন্সিটা কমতে থাকবে যত বড় হবে বাচ্চা।
হুম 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 কিন্তু তার বলছেন যে আইডিয়ালি চার বছর অবধি ব্রেস্ট ফিডিং, দু বছর অবধি, তারপরে পুরোপুরি বন্ধ হবে না গ্র্যাজুয়ালি বন্ধ হবে?
তো প্রথমেই দু বছর অবধি, তারপর ছ মাসের পর থেকে একটু একটু করে কমতে থাকবে, দু বছরের পর দু বছরের পর থেকে আর
আচ্ছা, তাহলে কোন সময় গিয়ে আর ব্রেস্ট ফিডিং হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে তখন তাহলে কিসের ওপর বাচ্চা নির্ভর করবে? নিশ্চয়ই বেবি ফুড নয়,
না, তখন নর্মাল খাওয়া দাওয়া।
নর্মাল খাবার সবই খেতে পারবে, সেটা কি একটু বলুন।
হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ, ছ মাসের পর যেরকম বললাম ব্রেস্ট মিল্কের সঙ্গে সঙ্গে উইনিং ফুড, মানে অন্নপ্রাশনের পর থেকে, তখন একটু জুস দেওয়া হলো, একটু স্যুপ দেওয়া হলো, পাকা কলা চটকে দেওয়া হলো, আলু সেদ্ধ চটকে ভালো করে মেখে দেওয়া হলো, একটু মাখন দিয়ে দেওয়া হতে পারে, তারপর আপেল সেদ্ধ করে দেওয়া হতে পারে, তারপর গাজর সেদ্ধ, তারপর মিষ্টি আলু সেদ্ধ, এর এরম কিছু দেওয়া যেতেই পারে বাচ্চাকে, মানে ওই ছ মাস বয়স অবধি, আট মাস অবধি এরকম।
হুম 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 হুম
তারপর দশ মাসের পর থেকে আমরা খিচুড়ি পেস্ট করে দিতে পারি, তারপর মাছ একটু করে ইন্ট্রোডিউস করা যেতে পারে যদি বাচ্চা খেতে পারে।
হুম হুম
আর ডিমের ডিম নিয়ে অনেকের প্রশ্ন থাকে, ডিমের কুসুমটা মোটামুটি ন দশ মাস থেকে দেওয়া যেতে পারে, ডিমের সাদাটা এক বছরের পর থেকে দেওয়া যেতে পারে বাচ্চাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি যেগুলো বলছেন সেগুলো এরপর থেকে ছ বছর অবধি দেওয়া যেতে পারে, তাই তো মোটামুটি?
হ্যাঁ, তারপর বাচ্চার দু বছর বয়সের পর থেকে বাড়িতে আমরা যেরকম নর্মালি খাই সেরম বাচ্চা খাবে।
আচ্ছা, মানে একজন বড় যা খায় বাচ্চাও তাই খেতে পারে।
হ্যাঁ,
গুরুপাক বলে কোনো ব্যাপার হবে না যে এটা খেলে তার পক্ষে ভারী হয়ে যাবে, যেটা একজন বড়র পক্ষে হবে না?
না, তার মানে পোর্শন সাইজ সব খেতে পারবে, তার পোর্শন সাইজটা কম হবে একটা বাচ্চা যেরকম।
ঘি মাখন টাখন সব খেতে পারে তো? হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা কথা, বাচ্চাকে নিজে হাতে খেতে দিতে হবে, সবার সঙ্গে টেবিলে বসিয়ে নিজে হাতে খেতে দিলে বাচ্চা খেতেও শিখবে, টেবিল ম্যানার্সও শিখবে, সবকিছুই হবে।
আচ্ছা, মানে আমরা তো বড়দের ক্ষেত্রে রেস্ট্রিকশন অনেক, তেলওয়ালা জিনিস খাবি না, প্রোটিন খাবি না, এরকম কোনো বিধিনিষেধ নেই তো? বাচ্চা তো সব খেতে পারবে, খেতে পারবে।
না, একটা নর্মাল বাচ্চা সবকিছু খেতে পারে।
ছ বছর থেকে বারো বছর এই সময়কালে তার পক্ষে আইডিয়াল ফুড কি? হুম
এমনি জুনিয়র স্কুল এবং মিডল স্কুল, ওই টাইমে বাচ্চারা স্কুলে যায়, নতুন বন্ধু হয়, বন্ধুর সঙ্গে মেশে, এবং টিফিন একটা বিশাল ব্যাপার, স্কুলের টিফিন। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় বাচ্চারা চিপস, চকলেট এটার জন্য বায়না করছেন, এবং মা বাবা দুজনেই যেহেতু ওয়ার্কিং তারা সেটা দিয়েও দেন, সময় বাঁচানোর জন্য তারা তৈরিও করতে পারে না, এইসবগুলো তারা দিয়ে দেন।
হুম হুম হুম
কিন্তু এইসবে তো আমরা জানি যে প্রচুর প্রিজারভেটিভস আছে।
হুম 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 মানে দুধ এবং আরও অন্যান্য যেগুলো বাইরের লোভনীয় খাবার আমরা বাড়িতে করে খাই সেই রকমগুলো দিতে পারবে, মানে বলছেন সেগুলো?
হ্যাঁ, বাচ্চা হয়তো রোল খেতে চাইলো, আমরা সেটা মানে আটা দিয়ে ইয়ে করে একটু, না বাইরের না, হ্যাঁ, কারণ বাড়িতে তো তেলের কনজামশনটা তো আমাদের হাতে থাকে।
হুম, মানে বাইরের নয়, বাড়িতে তৈরি করে। আচ্ছা, বাচ্চার পক্ষে অনেক সময় বলে যে আমরা তো ছোটবেলায় তিন বেলাও ভাত খেয়েছি, যে ভাত খাওয়াটা কি ভালো বাচ্চার পক্ষে?
হ্যাঁ, কোনো অসুবিধে নেই।
মানে একাধিকবার খেলেও হয়?
হ্যাঁ, মানে ভাত রুটি বলে কিছু না, পোর্শনটাই হচ্ছে আসল,
আচ্ছা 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 আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনি ফলের একটু ব্যাপার, তো ফল কোন কোন ফল বাচ্চাদের পক্ষে নিউট্রিশাস বলে আপনার মনে হয়, আপনারা জানেন?
পোর্শন সাইজটাই আসল। সব ফলই নিউট্রিশাস, কারণ প্রত্যেকটা ফলেরই কিছু না কিছু গুণাগুণ রয়েছে।
মানে যেমন কোনো সময় আমরা শুনি বেদানাটা বেশি, কোনো সময় শুনি মৌসুম্বি, কোনো সময় শুনি আপেল, এরকম কোনো ব্যাপার আছে?
সাইট্রাস ফ্রুট তো বাচ্চাদের খাওয়াতেই হবে, কারণ সেটার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হুম
আর আমরা সবসময় বলি যে কোনো সিজনাল ফল খাওয়াতে, এমন না যে অন্য সিজনে এই ফলটা পাওয়া যায় দাম দিয়ে কিনে আনলাম, যেই সিজনে যেই ফল সেই সিজনে সেই ফলটাই খাওয়াতে হবে। রোজ আমরা বলি ফল খেতে এবং আস্ত ফল খেতে, আস্ত ফল বা পিস করে, কিন্তু জুস করে না, কারণ যে মুহূর্তে জুস করে দেওয়া হচ্ছে ফাইবারটা চলে যাচ্ছে, কাজেই মানে ওই ফাইবারটাও তো এসেনশিয়াল আমরা জানি, কাজেই মানে সবসময় আস্ত ফল বা পিস করে খেতে দিতে হবে বাচ্চাকে।
হুম হুম আচ্ছা, আমরাও তো অনেক সময় কেটেই খাই, বাচ্চাদের পক্ষেও কেটে ভালো।
হ্যাঁ,
মৌসুম্বির রস কতটা ভালো তাদের পক্ষে?
রস খেতে পারে, কিন্তু আমরা বলবো যে এটা
মানে কোনটা বেশি ভালো, মানে মৌসুম্বিটা মুখে দিয়ে কোয়া শুদ্ধ খেয়ে ফেললো সেরকম না?
কোয়া শুদ্ধ খেলেই ভালো, কারণ তাহলে মানে মানে সাইট্রাস ফ্রুটের গুণটাও যাচ্ছে, তার সঙ্গে ফাইবারটাও যাচ্ছে।
আচ্ছা, হুম, কলাটা, কলা,
কলা তো যেরকম আমরা খাই, আমি শুধু বাচ্চার ক্ষেত্রে বললাম কলাটা চটকে যখন মানে অন্নপ্রাশনের পর।
আচ্ছা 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 আচ্ছা। এবার বলুন তো যে উল্টো দিকে আমরা যদি ধরি যে সিকলি বা রুগ্ন, সেই ক্ষেত্রে একটা বাচ্চা ধরুন ছোটবেলার থেকেই তার ঠিক মতন গ্রোথ হচ্ছে না, তাহলে তাকে কোনো এমন কোনো খাবার দেওয়া যেতে পারে যাতে সেই গ্রোথটা তার মানে ভালোভাবে হতে পারে?
হুম হ্যাঁ, ম্যালনিউট্রিশন যেরকম আমরা এখন জানি ওটা দু ধরনের, মানে একটা একটা হচ্ছে আন্ডারওয়েট, যার ওজন কম রুগ্ন, আর একটা হচ্ছে ওভারওয়েট বা ওবেসিটি।
হুম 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 অপুষ্টি, হ্যাঁ, অপুষ্টিটা কি কি ধরনের? হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনি যেই প্রশ্নটা করলেন যে অপুষ্টির মানে ম্যালনিউট্রিশন রুখতে কি কি ইয়ে উচিত, প্রোটিন, মাইক্রোনিউট্রিয়েন্টস, ক্যালোরি সমৃদ্ধ সমস্ত খাবার খেতে হবে।
হ্যাঁ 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 হুম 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 হুম
প্রাণীজ প্রোটিনের মধ্যে রয়েছে মাছ, চিকেন, ডিম, দুধ, দই, ছানা, পনির। উদ্ভিজ প্রোটিনের মধ্যেও রয়েছে ডাল, মটরশুঁটি, পি প্রোটিনটাও খুব এসেনশিয়াল, বাদাম এবং বিভিন্ন ধরনের সিড যে পাওয়া যায় সবকিছুই।
আচ্ছা,
আর প্রত্যেকটা মেন খাবারের সঙ্গে একটা করে প্রোটিন খাবার রাখা উচিত, প্রোটিনের খাবার রাখা উচিত।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি যাতে না হয় তার জন্য নিয়মিত সিজনাল ফল, সবজি সব খাওয়া উচিত।
হুম হুম হুম
যদি তার কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয় তাহলে ফর্টিফাইড জিনিস খেতে হবে, যেমন ফর্টিফাইড
হুম ফর্টিফাইড বলতে?
মানে ধরুন দুধ ভিটামিন এ ডি দিয়ে ফর্টিফাইড হচ্ছে, ফ্রুট জুস আমরা ফর্টিফাইড পাচ্ছি, সেই রকম ফর্টিফাইড জিনিসও খেতে হবে যদি মাইক্রোনিউট্রিয়েন্ট সেরকম ডেফিসিয়েন্সি হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হতে পারে, প্রোটিন ডেফিসিয়েন্সি হতে পারে, ক্যালোরি ডেফিসিয়েন্সি হতে পারে, এবং তার প্রত্যেকটা আলাদা, মানে প্রোটিন যেগুলো আছে সেগুলো বেশি খেতে হবে তাহলে, যেমন ডালে প্রোটিন আছে।
ক্যালোরি ডেফিসিয়েন্সি হতে পারে, যেটা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কার্বোহাইড্রেটের কোনো ব্যাপার আছে এর মধ্যে?
হ্যাঁ, কার্বোহাইড্রেট তো আমরা বলি sixty percent of total kilo calories.
sixty percent. আচ্ছা, যাদের সুগার তাদের তো কার্বোহাইড্রেটটা খুব অ্যাভয়েড করলে ভালো। বাচ্চাদের ক্ষেত্রে কার্বোহাইড্রেটের কোনো অসুবিধা নেই?
না, নর্মাল বাচ্চার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নর্মাল বাচ্চা সব ধরনের এরকম খেতে পারবে, প্রোটিন থাকবে, কার্বোহাইড্রেট থাকবে, ভিটামিন থাকবে, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক সময় বাচ্চারা রোজ দুধ খেতে চায় না, তার জন্য বাচ্চাকে পুডিং, কাস্টার্ড, মিল্কশেক এইরকম কিছু বানিয়ে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, মানে একটা বাচ্চার পক্ষে ছোটবেলায় মারা খুব বলতেন দুধ খেতেই হবে, না হলে বড় হতে পারবে না। তা দুধ খাওয়াটা, আমি ব্রেস্ট ফিড বলছি না, এমনি দুধ খাওয়াটা কি খুব জরুরি বা উপকারী?
হ্যাঁ, কারণ দুধের মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সমস্ত কিছুই রয়েছে।
দুধের সরটা কি বাচ্চাদের পক্ষে? অনেকে সর খেতে ভালো লাগে না, ওটা কি খুব পুষ্টিকর? কেউ বলেন যে দুধের সরটা আরো বেশি পুষ্টিকর।
ক্রিমে ফ্যাট আছে, হ্যাঁ, বাচ্চারা তো খেতেই পারে, বাচ্চাদের জন্য তো কোনো রেস্ট্রিকশন আমরা দিই না।
হুম হুম আচ্ছা,
এছাড়াও বাচ্চারা দই, ছানা, পনির, চিজ মাখনও খেতে পারে, যেটা অনেক ক্ষেত্রে আমরা রেস্ট্রিক্ট করি, সেগুলোও খেতে পারে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
একটা জিনিস বোধহয় খাওয়াটা খুব খারাপ না বাচ্চা বড় সবার পক্ষে, বাচ্চাদের পক্ষেও, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস তো সবার জন্য, কারণ কোল্ড ড্রিঙ্কস হচ্ছে সুইট অ্যান্ড কার্বোনেটেড ওয়াটার।
হুম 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 মানে একেবারেই না খাওয়া ভালো বোধহয়, না?
এটার মধ্যে মানে আমরা না খাওয়াই ভালো, কারণ এটার মধ্যে অ্যাডেড সুগার রয়েছে, কোনো আমাদের কোনো বেনিফিট দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা। আর আইসক্রিম খেতে পারে, আইসক্রিম কোনো অসুবিধা নেই।
আইসক্রিম বাচ্চারা খেতেই পারে, হ্যাঁ, আমরা আমরা বড়দের ক্ষেত্রে না করি, কারণ সেটা ফুল ক্রিম মিল্ক দিয়ে হয়, মানে ওই মানে ইয়েটার জন্য বাচ্চারা খেতেই পারে।
আর বাচ্চাদের তো ফেভারিট আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চকোলেট, ক্যাডবেরি এগুলো সব ঠিক আছে, ওগুলো তো বড় বড় বাচ্চাদের মানে ইনক্লাইনেশন একটা, তাই না?
হ্যাঁ, সব, হ্যাঁ, সেগুলোতে কোনো ইয়ে নেই।
আচ্ছা, এবার আসি যে ওবেসিটি, স্থূলতা, এইটা একটা বড় সমস্যা থার্ড ওয়ার্ল্ডে, ফার্স্ট ওয়ার্ল্ডে, সব জায়গায় বাচ্চাদের। আপনি এটা নিয়ে একটু আমাদের বা একটু আলোকপাত করুন।
প্রথমেই বলি কি কি কারণে হতে পারে।
হুম
আমাদের এই যে আধুনিক ও প্রযুক্তি নির্ভরশীল জীবনধারা, তো তার জন্য হতে পারে।
হুম হুম
মানে বিশেষ করে পোস্ট কোভিড অনেকেরই ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে, বেশিরভাগ টিউশন ক্লাস বা এমনি গানের ক্লাস, নাটকের ক্লাস সব অনলাইন হয়ে গেছে। কাজেই যাওয়া আসা এটা কম, মানে সব মানে মুঠোফোনেই বন্দি জীবন বলা যেতে পারে। তারপর অতিরিক্ত খাওয়া দাওয়া, মানে সন্তানের খাবারের পরিমাণে মায়েরা কখনোই সন্তুষ্ট থাকেন না।
হুম হুম
আমরা প্রায় দেখি যে একটা রুটি বা এক গাল ভাত খাওয়ানোর জন্য মায়েরা সারাদিন ছুটে বেড়াচ্ছেন, অথচ সবজিটা হয়তো বাচ্চারা খেলোই না এবং সেটা তাকে খাওয়ানোর চেষ্টাও করা হলো না, যে মানে এক এক গাল ভাত খেয়েছিস মানে ঠিক আছে, অনেকটা খেয়ে নিয়েছিস।
হুম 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 হুম
এছাড়াও প্রসেসড ফুড যেগুলো খাওয়া হয়, কোল্ড ড্রিঙ্কস আপনি যেটা বলছিলেন, সিম্পল কার্বোহাইড্রেট, এইগুলো খেলেও ওয়েট গেইন হতে পারে।
হুম হুম হুম
বেশি বাইরে খাওয়া, মা বাবারা বেশিরভাগই বাইরে খান কারণ তারা ওয়ার্কিং প্যারেন্টস, তাদের পক্ষে রান্না করা সবসময় সম্ভব হয় না, বা অনেক সময় মানে ডিনারে বেরিয়ে যান, তখন বাচ্চাদেরও নিয়ে যান, বাচ্চারা উৎসাহ বোধ করে এবং তারা মনে করে এটাই ঠিক।
হুম হুম হুম
আর ব্যায়ামের অভাব, যেটা বলছিলাম পোস্ট কোভিড, যে আমাদের গৃহবন্দী জীবনের পর
হুম বাইরে যেহেতু বেরোনোটা বন্ধ হয়ে গেছিল বা কম হচ্ছিল, তার বিকল্প হিসেবে আপনি বলছেন বাড়িতেই যথেষ্ট এক্সারসাইজ বাচ্চাদেরও।
বাড়িতে এক্সারসাইজ, কারণ মানে এখন তো বাচ্চারা মাঠেও খেলতে বেরোয় না, মুঠোফোনেই তারা গেমস খেলে, আর তাদের মা বাবারাও খেলাধুলো করতে উৎসাহ না দিয়ে অল্প বয়স থেকে কোচিং ক্লাসে পাঠিয়ে দেন।
আচ্ছা।
কাজেই সেক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাচ্চারা অনেকটা, আর বাচ্চাদের আমরা জানি খেলাধুলো করতেই হবে কম করে দিনে এক ঘন্টা।
হুম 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 হুম
আর তার মধ্যে মায়েরা বা কেয়ার গিভার যারা থাকেন তারা টিভি দেখাতে দেখাতে বাচ্চাদের খাওয়ান।
হুম
এক্ষেত্রে মানে বাচ্চাদের খাইয়ে যাচ্ছে, বাচ্চারা খেয়েও যাচ্ছে, হয়তো পেট ভরে যাচ্ছে সেটা বলতে পারছে না, ওভার ইটিংটাও হয়ে যাচ্ছে। আর টিভিতে তারা নতুন যে কোনো চিপস চকলেটের অ্যাড দেখে এবং তারপর সেই ধরনের খাবার খাওয়ার জন্য তারা বায়না করে। আর আর যখন কিছু নতুন লঞ্চ করে, বাচ্চাদের ফেভারিট কিছু কার্টুনের স্টিকার বা ট্যাটু দেওয়া হয় এবং সেটা তখন তারা আরও তো বায়না করবেই।
হুম
আর খাবারে অনিয়ম, দিনের প্রত্যেকটা খাবার নির্দিষ্ট সময় খাওয়া উচিত।
হুম হুম
কোনো মিল যদি স্কিপ হয়ে যায় পরের মিলে ওভার ইটিংটা হয়ে যায়।
হুম হুম হুম
ধরুন দুটোর সময় তার ভাত খাওয়ার কথা, কোনো কারণে তার খাওয়া না, চারটের সময় সে কিন্তু দু হাতের জায়গায় চার হাতে ভাত দিলে খেয়ে নেবে, ওভার ইটিং হয়ে যাবে।
হুম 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 হুম
তার মধ্যে হয়েছে এখন এই অ্যাপগুলো, খাবারের যে অ্যাপ, সেখানে মানে এখন সবার হাতেই স্মার্টফোন, বাচ্চারাও আমাদের থেকেও এক্সপার্ট স্মার্টফোন ইউজ করতে।
হুম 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 হুম।
আর এই মানে
আচ্ছা, এই অ্যাপগুলো দিয়ে কি ক্ষতি হচ্ছে? ধরুন খাবারের যে অ্যাপগুলো, তাতে খাবার পেয়ে যাচ্ছে, তাই তো? এটাই।
খাবারের অ্যাপে মানে বিশেষ করে অবস্থাপন্ন পরিবারের শিশুদের হাতেই স্মার্টফোন, তারা খাবারের অ্যাপ অ্যাপ দেখছে এবং তারা অর্ডার করছে।
হুম হুম। অর্ডার দিয়ে দিচ্ছে।
ফর এক্সাম্পল তারা
আর বাইরের খাবার বলে সেগুলো বোধহয় স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর,
হ্যাঁ বাইরের খাবার, তাতে মানে তেল মশলা সব সবকিছুই বেশি থাকছে, সোডিয়াম কন্টেন্ট, প্রিজারভেটিভ সবকিছুই বেশি থাকছে, সেটা তো ক্ষতিকর।
এগুলো অনেক বেশি থাকছে।
এবার ধরুন একটা বাচ্চা পিৎজা অর্ডার করলো, তার সঙ্গে পপ আপে দেখালো একটা কোল্ড ড্রিঙ্ক মাত্র কুড়ি টাকায়, সেটা হয়তো সে খাবেও না, কিন্তু ওই কম দামে দেখে তারা নিয়ে নিল এবং বেশি খাওয়াও হয়ে গেল।
হুম হুম
আর কর্মরত মা বাবা সারাদিন তারা বাচ্চাকে সময় দিতে পারেন না, তাই তারা মানে সবসময় পুষ্টিকর খাবার টিফিনেও তৈরি করতে পারেন।
হুম
একটু আগেই বলছিলাম তারা চিপস বা কেক এইগুলোই প্যাক করে দেন, বা চাউমিন কিনে আনালো, চাউমিন করে দিলে তো তাও একটু হেলদি।
হুম হুম হুম। তাহলে আপনার কথা শুনে মনে হচ্ছে যে একটা বাচ্চার পক্ষে ওবেসিটির একটা বড় কারণ হলো আমাদের এখনকার লাইফস্টাইল, তাই তো?
হ্যাঁ, সিডেন্টারি লাইফস্টাইল এবং ইয়ে, হ্যাঁ
একটা বাচ্চা স্বাস্থ্যবান আর একটা বাচ্চা স্থূল, এই দুটোর মধ্যে একটা ফারাক তো আছে, তাহলে সেটা চেনার বা মাপার উপায় কি?
হুম আমাদের ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা গ্রোথ চার্ট প্রকাশিত করেছে বাচ্চাদের জন্য।
হুম
ছেলেদের জন্য আকাশি নীল রঙের, মেয়েদের জন্য গোলাপি রঙের।
হুম
তো ওই গ্রোথ চার্ট আমরা প্লট করে আমরা,
মানে গ্রোথ চার্টটা পাওয়া যায় ইচ্ছা করলে, তাই তো?
হ্যাঁ গ্রোথ চার্ট ইন্টারনেটে পাওয়া যায়।
মানে ধরুন বাবা মা ইচ্ছা করলেন যে ওই গ্রোথ চার্টটা আমি ফলো করবো, তাহলে ইন্টারনেট থেকে ডাউনলোড করলেন, মানে ওটাতে ওজনটা বোধহয় দেখাচ্ছে না এই বয়সে এইটা আইডিয়াল ওজন, মানে তার বেশি হলেই ওবেসিটি।
হ্যাঁ হ্যাঁ ওটা ডাউনলোড করে তা হ্যাঁ ডাউনলোড করে প্রিন্ট নিয়ে তারা তারা প্লট করে দেখতে পারে। হ্যাঁ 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 ওজন এবং হ্যাঁ মানে ওখানে ইন্ডিকেটর দেওয়াই আছে তো, এবং তারপর যদি বেশি হয় তখন তারা ডেফিনেটলি একজন পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে কথা বলে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা। এবার আপনি তো বললেন যে ওবেসিটির কারণগুলো, এবার ওবেসিটি ঠেকানো,
প্রথমেই বলবো সুষম আহার বা ব্যালেন্স ডায়েট।
হুম, এইটা এটা এটা কি?
জীবনধারার পরিবর্তন তো করতেই হবে, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে বাচ্চাদের তো এক্সারসাইজ না, খেলাধুলো দিনে এক ঘন্টা, খাদ্যাভ্যাস পরিবর্তন মানে বাইরের খাবার যতটা কম খাওয়া যায়, বাড়ির তৈরি খাবার, আর নিয়মিত ব্যায়াম, খেলাধুলা, এগুলো তো বললামই।
হুম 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 হুম
সুষম আহার বা সঠিক খাদ্য, শুধু তাই না, সঠিক পরিমাণে সঠিক সময়, মানে অতিরিক্ত খেলে মুশকিল, এই যে বললাম টিভি দেখতে দেখতে খাইয়ে দেওয়া হয়, পোর্শনটা খেয়াল থাকে না, এবং সঠিক সময় যেটা বললাম যে মিল স্কিপ করে গেলে ওভার ইটিং হয়ে যায়।
হুম হুম হুম
আর সুষম আহার হচ্ছে একটা ব্যালেন্স ডায়েট।
হুম
ব্যালেন্স ডায়েট মানে সমস্ত ফুড গ্রুপ থেকে তাকে খেতে হবে, কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন মানে লিন প্রোটিন মানে মাছ, চিকেন, বাচ্চাদের গোটা ডিম দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম।
তার সঙ্গে সবজি, সিজনাল ফ্রুটস, সিজনাল ভেজিটেবলস।
আচ্ছা, মাটনটা তো আমাদের অনেকেরই খুব প্রিয়, কিন্তু একটা বাচ্চার ক্ষেত্রে কি এরকম কোনো বিধিনিষেধ আছে যে সে মাটন কম খাওয়া ভালো?
হ্যাঁ সপ্তাহে সপ্তাহে একদিন দুদিন খেতেই পারে। হ্যাঁ
বাচ্চাদের ক্ষেত্রেও কি প্রেফারেবল চিকেন, মানে ওটা ডাইজেস্টিভ বলে
হ্যাঁ কার হ্যাঁ কারণ বাচ্চাকে যদি আমরা মাটনের টেস্টের সঙ্গে আমরা পরিচিত করে দিই তখন তো তারা মাটনটাই খেতে চাইবে এবং তখন তো তারা বিভিন্ন রোগে, হ্যাঁ মানে কোনো খাবারই বাচ্চাদের না করি না, সবই খাবে, কিন্তু চিকেন, মাছ, ডিম এগুলোই মানে, বা পনির খেতে পারে, ছানা খেতে পারে, সেইগুলো।
ওটাই চাইবে? হ্যাঁ, তাহলে মানে বেশি দেওয়া উচিত চিকেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুষ্টিকর। আচ্ছা, তাহলে ধরুন একটা বাচ্চা দেখা যাচ্ছে যে সে স্থূলকায়, এবার তাকে ধরুন কমাতে হবে, তা একটা তাহলে সেক্ষেত্রে বাবা মা পেডিয়াট্রিশিয়ানের শরণাপন্ন হবেন, তিনি একটা চার্ট করে দেবেন।
হ্যাঁ
এবারে ধরুন সেই কমানোর জন্য তিনি যা বলবেন সেটাই ফলো করবেন, না ধরুন একটা বাচ্চার ধরুন ওজন বেড়ে গেছে, পেটে, এবার ওজন কমাতে হবে, তাহলে আপনি তো কিছু বললেন যে এইগুলো খাওয়ানো চলবে না, কিন্তু নতুন করে কিছু করার উপায় আছে যে তাকে আরও ওজন কমিয়ে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম ওই এক্সারসাইজের কথা বা লাইফস্টাইলের যে পরিবর্তন আনতে হবে সেইগুলো, আর তার সঙ্গে ব্যালেন্স ডায়েট যেটা বললাম যে একটা প্লেটকে আমরা, গোল প্লেটকে যদি আমরা হাফ করি, হাফ থাকবে হচ্ছে নন স্টার্চি ভেজিটেবলস এবং মানে হাই ফাইবার সবজি, ফল, ওটস, স্প্রাউটস এইসব দিয়ে হাফ প্লেট থাকবে।
হুম হুম হুম
বাকি হাফের মধ্যে আমরা আরও দুটো হাফে, মানে ওয়ান ফোর্থ হয়ে গেল, ওয়ান ফোর্থ থাকবে লিন প্রোটিন মানে মাছ, চিকেন, ডিমের সাদা, বাকি ওয়ান ফোর্থ থাকবে তার কার্বোহাইড্রেট।
হুম হুম হুম
কার্বোহাইড্রেট মানে হচ্ছে মানে রিফাইন্ড নয়, মানে ময়দা ফয়দা না, তার হচ্ছে হোল গ্রেন, যেটা ওটস হতে পারে, তারপরে আটার রুটি হতে পারে, এই ধরনের তিন রকমের খাবার।
হুম হুম তিন রকম একটা মিলে।
একটা মিলের কথা বললাম, একটা প্লেটে সে সেরকম নেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমি যদি দিনে সলিড মিলের কথা বলি, একটা বাচ্চা দুবার খাবে না তিনবার? এমনি তো অনেকবার তো সে যখন ইচ্ছে টুকটুক করে খেলো, কিন্তু মেইন কোর্স খাবারটা দুপুরে আর রাতে না আর দিনে তিনবারও হতে পারে?
বাচ্চার breakfast, lunch, dinner, main course কিন্তু আমরা বলি অল্প অল্প করে বারে বারে খেতে, মানে দু তিন ঘন্টা অন্তর অন্তর খাবে, মানে সেটা হচ্ছে হেলদি স্ন্যাক।
আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পেরেছি। আর এক্সারসাইজগুলো মানে যেগুলো আমরা কি যোগব্যায়াম বলি সেরকম কিছু, না বাচ্চাদের আলাদা এক্সারসাইজ আছে?
বাচ্চারা এমনি যেরকম মাঠে খেলতে যেত আগে সেরকম, মানে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
সেটা তো সবচেয়ে বড় এক্সারসাইজ, খোলা হাওয়ায় খেলা। আর বাড়িতেও সেটা সম্ভব সেই রকম কিছু? মানে বাড়িতে তো অনেক জায়গায় আজকাল ফ্ল্যাট বাড়ি, কতটুকু আর জায়গা।
হ্যাঁ, একটু যদি তারা স্কিপিং করে, জগিং করে, সেইগুলো আর কি, হ্যাঁ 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 সেগুলো করতে পারে।
আচ্ছা আচ্ছা, সেগুলো খুব ভালো বোধহয় বাচ্চাদের পক্ষে, না? আচ্ছা,
আর নিয়মিত গ্রোথ চার্ট দেখতে হবে।
মানে আমি জানতে চাইছি যে বাচ্চারা বাড়িতে নিজেরাই এক্সারসাইজ করতে পারবে এরকম কি কি আছে? একটা স্কিপিং, একটা জগিং, আর
যারা নাচ শেখে তারা নাচ, সুইমিং হলে যারা সুইমিং যেতে পারে সেটা একটা খুব ভালো এক্সারসাইজ।
হুম আচ্ছা আচ্ছা
যারা এমনি খেলাধুলো করে মানে ক্রিকেট, ফুটবল, সেটা একটা বিশাল বড় এক্সারসাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে যোগ ব্যায়াম শেখে, সেটাও হতে পারে, বা কিছু না হলে তারা সিঁড়ি ভাঙা হতে পারে, এগুলো সবই হতে পারে।
আচ্ছা। তাহলে আপনার কাছে ওবেসিটি নিয়ে আমরা অনেক কিছু শুনলাম, আরও কিছু বলার আছে যে যেখানে এই ওবেসিটি সমস্যাটা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা আরও ভালোভাবে মোকাবিলা করা যায়?
অপুষ্টিকর খাবার বা জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে।
হুম
আর বাচ্চাদের পছন্দের খাবারকে আকর্ষণীয়, পুষ্টিকর ও সুস্বাদু করতে হবে।
হুম হুম
যেরকম হয়তো একটা বাচ্চা ফুচকা খেতে ভালোবাসে, আমরা আলুর পুর না দিয়ে একটু স্প্রাউটস দিয়ে দিতে পারি, ওটা হেলদি হয়ে গেল। ফুচকাটাকে আমরা বাড়িতে বানাতে পারি।
হুম
রোল খেতে ভালোবাসে, আমরা মানে পনির বা চিকেন দিয়ে আমরা মানে ধরুন পুরোটা ময়দা না দিয়ে একটু আটা দিয়ে বা ইয়ে দিয়ে আমরা সেরমভাবে একটু ইয়ে করে দিতে পারলাম, চিজ দিলাম, একটু কম দিলাম, তো সেরমভাবে আমরা মডিফাই করে দিতে পারি।
আচ্ছা, আমরা এবারে আপনার কাছে একটু জানতে চাইছি যে আমরা তো অনেকটা শুনলাম যে ওবেসিটি, রুগ্নতা বাচ্চার পক্ষে আইডিয়াল ফুড ডায়েট বা চার্ট। এবার আপনি বলুন তো যে একজন ডায়েটিশিয়ান হিসেবে বিশ্ব স্বাস্থ্য দিবসের কে প্রেক্ষাপটে বা তাকে মাথায় রেখে আপনার সুষম আহারের জন্য, একটা বাচ্চার সুস্বাস্থ্যের জন্য তার অভিভাবকদের প্রতি কি উপদেশ একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদ হিসেবে?
এই যেটা বললাম যে সুষম আহার, সঠিক খাদ্য সঠিক পরিমাণে সঠিক সময় খেতে হবে। তারপর যেটা বললাম যে ঘুম সাত থেকে আট ঘন্টা।
ঘুমটা কতক্ষণ হতে হবে বাচ্চার? দিনে হলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো বড়দের পক্ষেও শুনেছি।
হ্যাঁ।
জল খাওয়াটা খুব বেশি জরুরি? জল অনেকে কম খায় শুনেছি।
জল দেখুন বাচ্চার বডি ওয়েট অনুযায়ী সবকিছু অনুযায়ী ডিপেন্ড করে, কিন্তু মোটামুটি ওই দেড় থেকে দু লিটারের মধ্যেই।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাকে খেলাধুলো করতে দিতে হবে, মানে মাঠে খেলা, যেটাকে বিশাল বড় একটা এক্সারসাইজ ছিল, এখন অনেক ক্ষেত্রেই কমে গেছে।
হুম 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 হুম
মা বাবারা তাদের গ্রোথ চার্টটা নিয়মিত দেখবেন এবং যদি সেটা কম বা বেশি মনে হয় ইমিডিয়েটলি পেডিয়াট্রিশিয়ান যোগাযোগ করবেন। বাচ্চাকে নিজে হাতে খেতে দিতে হবে, জোর করে খাওয়ানো যাবে না, মানে ফোর্স ফিডিং যেটা, ওটা ইয়ে করতে হবে না।
আচ্ছা। হুম হুম হ্যাঁ।
পরিবারের সকলকে একসঙ্গে নিয়ে বসে খেতে হবে।
হুম।
আর বাচ্চার সামনে কোনো খাবার সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য করা যাবে না যে এটা বাজে ওটা বাজে, তাহলে বাচ্চা সব খেতে শিখবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আর ফাইবারযুক্ত খাবার, চর্বিহীন প্রোটিন, এগুলো রোজ খেতে হবে। অনেক বাচ্চার খাওয়ার সমস্যা থাকে যে এটা খাবো না, এই ফলটা খাবো না, অনেকে কলা খেতে চায় না, কলায় প্রচুর ফাইবার, পটাশিয়াম, ভিটামিন রয়েছে। তো শুধু কলা খেতে না চাইলে প্যানকেক বা মাফিন বা শেক, বানানা শেক বানিয়ে দেওয়া যেতে পারে।
হুম
বা অনেক ক্ষেত্রে বাচ্চারা আমরা দেখি যে ডিম খেতে চাইছে না, তো মানে ডিম সেদ্ধ, তো সেক্ষেত্রে আমরা ফ্রেঞ্চ টোস্ট, অমলেট এরমভাবেও খাওয়া যেতে পারে।
হুম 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 হুম
বা অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চারা ফল খেতে চায় না, এটা অনেকেরই ইয়ে, তো সেক্ষেত্রে ফলটাকে আমরা বিভিন্ন আকর্ষণীয় শেপে কেটে দিতে পারি, মানে স্টার হোক, হার্ট হোক, অনেক মানে কুকি কাটার দিয়ে আমরা কেটে দিতে পারি, ওরমভাবে আমরা আকর্ষণীয় করতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বা সেটা ফ্রুট কাস্টার্ডে আমরা ফ্রেশ ফুড দিতে পারি, স্মুদি বানিয়ে দেওয়া যেতে পারি।
হুম।
আর সবজির ক্ষেত্রে আমরা মানে এমনি সবজি খেতে না চাইলে পালং
সেদ্ধ সবজি কি বেশি ভালো নাকি না এমনি রান্না করা যেরকম কুক?
সেদ্ধ সবজি তো অবভিয়াসলি ভালো, রান্না, কারণ মাইক্রোনিউট্রিয়েন্টটা ইনট্যাক্ট থাকে, রান্না করাও ভালো, কিন্তু বাচ্চারা এমনি খেতে চায় না তরকারি।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে হয়তো আমরা আটা রুটি করছি, তার মধ্যে সেটা পালং শাকের পালং শাক দিয়ে মেখে দিলাম পালক রুটি, বা গাজর গ্রেট করে দিলাম গাজরের রুটি, তাহলে কিন্তু সেটা তাও খানিকটা যাবে পুষ্টি বাচ্চার।
হুম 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 হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে বা হেলদি টিফিনের জন্য চিকেন বা পনির র্যাপ বা ট্রাই কালার পাস্তা, যেটা মানে ওই মানে কিছুটা গাজর দিয়ে, কিছুটা পালং শাক দিয়ে, কিছুটা এমনি চিজ দিয়ে, তাহলে দেখতেও সুন্দর হলো, বাচ্চা খেয়েও নেবে এবং পুষ্টিগুণটাও কিছুটা পেলো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। যাক, আমরা অনেক কিছু জানতে পারলাম এবং আমরা আজকে স্টুডিওতে ছিলাম আলোচনায়।
তো সেইরকম ভাবে।
আলোচনার বিষয় ছিল শিশুদের সুস্বাস্থ্য ও পুষ্টিকর খাবার। আমাদের সাথে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট পুষ্টিবিদ পল্লবী চ্যাটার্জি। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, আশা করি অভিভাবকেরা উপকৃত হবেন। আজকের মতন আপনাকে জানাই আমাদের তরফ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।